আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি মেয়েদের জরায়ু বা ইউটেরাসের একটা কমন রোগ নিয়ে কথা বলবো, সেটা হলো ইউটেরাইন পলিপ। কোনো কারণে যদি আপনার ডায়াগনোসিস হয়ে থাকে যে আপনার ইউটেরাইন পলিপ হয়েছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিও দেখলে আপনি জানতে পারবেন ইউটেরাইন পলিপ কি, ইউটেরাইন পলিপ কেন হয়, কাদের সব থেকে বেশি হয়, ইউটেরাইন পলিপ কত ধরনের হতে পারে, এর লক্ষণ এবং এর অত্যাধুনিক চিকিৎসা সম্পর্কে। তাহলে ইউটেরাইন পলিপ সম্পর্কে ইন ডিটেলে যদি আপনি জানতে চান, তাহলে আমি অনুরোধ করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইউটেরাইন পলিপ সম্পর্কে যাবতীয় তথ্য আপনি জানতে পারবেন। পুরো ভিডিওতে আছি আমি ডাক্তার মুরাদ। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে জানতে হবে ইউটেরাইন পলিপ কি এবং কাদের সব থেকে বেশি এই রোগটা হয়। ইউটেরাইন পলিপ হলো জরায়ুর মধ্যে বৃদ্ধি পাওয়া এক ধরনের গ্রোথ। এটা 20 থেকে 45 বছর বয়সের মেয়েদের মাঝে বেশি দেখা যায়। এটা সাধারণত জরায়ুর উপরের অংশ, যাকে এন্ডোমেট্রিয়াম বলা হয়, এখানে হয়। যদি এখানে হয় তাহলে তাকে এন্ডোমেট্রিয়াম পলিপ বলে, এবং যদি জরায়ুর নিচের অংশে, যেটাকে সার্ভিক্স বলে, যদি সেখানে হয় তাহলে সার্ভাইকাল পলিপ বলে। ইউটেরাইন পলিপ সাধারণত তিন ধরনের হয়। নাম্বার 1, সিম্পল পলিপ। এটা সাধারণত হরমোনাল ইমব্যালেন্সের জন্য হয়। নাম্বার 2, ফাইব্রয়েড পলিপ। যদি জরায়ুর মধ্যে ফাইব্রয়েড জরায়ুর মধ্যেই বৃদ্ধি পেতে থাকে এবং পলিপের রূপ নেয় তাহলে তাকে ফাইব্রয়েড পলিপ বলে। নাম্বার 3, ক্যান্সারাস পলিপ। এটা সাধারণত ম্যালিগন্যান্সি বা ক্যান্সারাস টাইপের পলিপস হয়। কোনো রোগী যখন ইউটেরাইন পলিপের চিকিৎসার জন্য আমাদের কাছে আসে তখন সবথেকে কমন যে প্রশ্নটা করে থাকে সেটা হলো, স্যার এই রোগটা কেন আমাদের হলো? ইউটেরাইন পলিপ হওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে প্রধান যে তিনটি কারণ তার মধ্যে হলো 1, হরমোনাল ইমব্যালেন্স। যখন কোনো মেয়ের মধ্যে হরমোনাল ইমব্যালেন্স হয়, ইস্ট্রোজেন হরমোনের পরিমাণ বেড়ে যায়, তখন জরায়ুর মধ্যেকার লাইনিং ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং পলিপাসের রূপ নেয়। Number 2, infection. Number 3, cancer বা ম্যালিগন্যান্সি। ইউটেরাইন পলিপে সাধারণত তিন ধরনের লক্ষণ সব থেকে বেশি দেখা যায়। নাম্বার 1, অ্যাবনর্মাল ইউটেরাইন ব্লিডিং। এতে কি হয়, রোগীর মাসিকের সময় প্রচণ্ড ব্লিডিং হয়, অন্যান্য রোগীর চাইতে অনেক বেশি ব্লাড যায়। তাছাড়াও ঘন ঘন মাসিক হতে পারে, দুই মাসিকের মাঝখানে আবার মাসিক হতে পারে, সহবাস বা মেলামেশা করার পরে ব্লিডিং হতে পারে। নাম্বার 2, অ্যাবনর্মাল ভ্যাজাইনাল ডিসচার্জ। এতে রোগীর ভ্যাজাইনা থেকে অতিরিক্ত পানির মতো স্রাব বের হয়। কখনো কখনো ইনফেকশনের কারণে এই স্রাব থেকে প্রচণ্ড দুর্গন্ধ হতে পারে, কখনো কখনো এই স্রাবের রং ব্রাউন বা কালচে রঙের মতো হতে পারে। নাম্বার 3, লোয়ার অ্যাবডোমিনাল পেন। কখনো কখনো এর জন্য রোগীর তলপেটে প্রচণ্ড ব্যথা হতে পারে। সাধারণত যখন ইউটেরাইন পলিপের সাইজ অনেক বেশি বড় হয়ে যায় তখন এই ধরনের লক্ষণ দেখা যায়।
তাহলে আমি এতক্ষণ যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো যদি বেশিরভাগই আপনার মধ্যে উপস্থিত থাকে তাহলে আপনি ধরে নিতে পারেন আপনার হয়তোবা ইউটেরাইন পলিপ হয়েছে। কিভাবে ইউটেরাইন পলিপসের ডায়াগনোসিস করা হয়? 1, রোগী যখন আমাদের কাছে চিকিৎসার জন্য আসে, রোগীর প্রাথমিক লক্ষণ দেখে আমরা সন্দেহ করি রোগী হয়তোবা ইউটেরাইন পলিপে ভুগছে। নাম্বার 2, তাছাড়াও রোগীকে চেম্বারে পরীক্ষা করার সময় লোয়ার সেপ স্প্যাকুলাম বা ভ্যাজাইনাল স্প্যাকুলাম ভ্যাজাইনাতে দিয়ে দেখলে যদি সার্ভিক্সে পলিপস হয় তাহলে সেটা দেখা যায়। 3 নাম্বার যে ডায়াগনোসিসের গোল্ড স্ট্যান্ডার্ড মাধ্যম সেটা হলো টিভিএস বা ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ড। এটা করলে রোগীর যদি ইউটেরাসের মধ্যে পলিপস থাকে সেটা সম্পূর্ণ পরিষ্কারভাবে দেখা যায় এবং এর সাইজটাও মেজারমেন্ট করা যায়। মডার্ন মেডিসিনে ইউটেরাইন পলিপের দুই ধরনের ট্রিটমেন্ট হয়। Number 1 hormonal treatment, number 2 surgical treatment. Hormonal treatment ওই সব রোগীদের দেওয়া হয় যাদের পলিপাসের সাইজটা ছোট, তেমন কোনো সিমটম নেই, তাছাড়াও রোগী এখনই কোনো বাচ্চা নেওয়ার প্ল্যান করছে না, তাদেরকে হরমোনাল ট্রিটমেন্ট দেওয়া হয়। এটা সাধারণত 3 থেকে 6 মাসের জন্য দেওয়া হয় এবং 3 থেকে 6 মাসের পরে আবার আল্ট্রাসাউন্ড করে দেখা হয় পলিপের সাইজটা কতটুকু ইমপ্রুভ হয়েছে। সার্জিক্যাল ট্রিটমেন্ট ওইসব রোগীদের দেওয়া হয় যাদের পলিপের সাইজটা অনেক বেশি বড় হয়ে গেছে, অনেক বেশি লক্ষণ দেখা দেয় এবং রোগী খুব তাড়াতাড়ি বাচ্চা নেওয়ার চেষ্টা করছে, অথবা রোগীর বয়স 45 বছরের থেকে পেরিয়ে গেছে, কারণ 45 বছর পেরিয়ে গেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। সার্জিক্যাল ট্রিটমেন্টের ক্ষেত্রে খুব সাধারণ একটা প্রসিজার Hysteroscopy Polypectomy করা হয়। হিস্টেরোস্কোপি অর্থ হলো দূরবীন দিয়ে, পলিপেক্টমি অর্থ হলো পলিপকে কেটে ফেলা। এক্ষেত্রে সার্জন একটা ছোট দূরবীন নেয় যাকে হিস্টেরোস্কোপি বলা হয়, সেটা যোনিদ্বার দিয়ে প্রবেশ করে সার্ভিক্সের মধ্যে দিয়ে ইউটেরাসের মধ্যে প্রবেশ করানো হয়। প্রবেশ করিয়ে ইউটেরাসের ভেতরটা পুরোটা ভালোভাবে দেখে কোথায় পলিপস আছে সেটা দেখে পলিপসের গোড়া থেকে কেটে বের করে দেওয়া হয়। এটা করতে 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগে। এটা করার পর পলিপকে বায়োপসির জন্য পাঠানো হয়, এটা জানার জন্য পলিপটা কেন হয়েছে এবং ভবিষ্যতে এর থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে কিনা। এতক্ষণ যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সবার মাঝে ছড়িয়ে দেবেন যাতে আরও অনেক মানুষ দেখে উপকৃত হতে পারে। এই ভিডিও রিলেটেড যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে নিচে কমেন্ট করতে পারেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে জানাইতে পারেন, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। পরবর্তীতে কি নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন সেটাও আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব তারপর ভিডিও বানানোর জন্য। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।